আমি বিনতা সিনহা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। এই রেসিপির মূল উপকরণ হলো পটল, দই, পনির এবং সামান্য কিছুটা পোস্ত। চলুন যাই রান্না করে। প্রথমে কয়েকটি পটল খোসা ছাড়িয়ে দুদিকের মাথা কেটে নিয়েছি। তিন চার চামচের মতো পোস্ত আমি আগে থেকে ভিজিয়ে নিয়েছি। তাছাড়া নিয়েছি কিছুটা পনির, তিন চার চামচের মতো টক দই, কয়েকটি কাঁচা লঙ্কা এবং সর্ষের তেল। মশলার মধ্যে লাগছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো এবং লবণ। একটি চামচ উল্টো করে ধরে পটলের ভেতর থেকে এরকম করে বিচি এবং সারগুলোকে একটি বাটিতে রেখে দিয়েছি। আমি আগে থেকেই এরকম করে ভেতরে সব সার বের করে রেখে দিয়েছি। এটা শুধু আপনাদের বোঝানোর জন্য। একটি পটল হাতে নিয়ে কীরকম করে করতে হয় সেটা দেখাচ্ছি। এবারে গ্যাসে কড়াই চাপিয়ে গ্যাসটা জ্বালিয়ে কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তাতে সামান্য লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলো কড়াইতে ঢেলে নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিলাম। পটলের গায়ে সোনালি রং ধরে আসলে একটি প্লেটে সেগুলো তুলে আলাদা করে রেখে দিলাম। এবারে কড়াইয়ে সেই তেলেই পটলের ভিতর থেকে বের করে রাখা বিচি এবং সার ভাজার জন্য দিয়ে সামান্য নাড়াচাড়া করে তার মধ্যে পনিরগুলো ছোটো ছোটো করে ভেঙে দিয়ে দিলাম। এবার আরেকটু নাড়াচাড়া করে তাতে সামান্য লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে আঁচ কমিয়ে ভাজার জন্য দু মিনিটের জন্য রেখে দিলাম। ইতিমধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা পোস্ত গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এদিকে ভাজাটাও হয়ে গেছে। আরেকটি প্লেটে সেই ভাজাটা নামিয়ে নিলাম। নামাতে নামাতে ভাবছি একটা পাত্রে ঘরেই একটা মশলার পেস্ট বানিয়ে নিই, দেখা যাক কি হয়। একটি ছোটো বাটি নিয়ে তাতে অল্প একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে তাতে সামান্য গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে মসৃণ একটা পেস্ট তৈরি করে নিলাম। এবারে কড়াইতে আবারও সামান্য সর্ষে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখনের বানানো সেই পেস্টটা দিয়ে সামান্য কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছাড়ার অপেক্ষা করতে করতে ভেজে রাখা পটল এবং পুরটা নিয়ে পটলের ভিতরে সেই পুরটা ভরা শুরু করলাম। একটি কথা মনে পড়ল বলে রাখি, অনেকেই মেসেজ করে বলেছেন বাচ্চাদের জন্য চটপটে এবং জিভে লাগা কিছু টিফিন রেসিপি দেওয়ার জন্য। আমার আগামী এপিসোডে সেরকম একটা রেসিপি দেওয়ার চেষ্টা করব। যাক, সবগুলো পটলের ভেতরে পুর ভরা হয়ে গেছে। দেখেন এই মশলা থেকে তেলটা ছাড়লো কিনা। ইতিমধ্যে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার সেই মশলায় পুর ভরা সব পটল ঢেলে উপর থেকে সামান্য গরম জল দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম।
পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে অল্প নাড়াচাড়া করে আগুনটা সিমে দিয়ে দিলাম। এবারে দইটা নিয়ে খুব ভালো করে ফেটাবো, যাতে দইটা ফুলে ওঠে। দইটা ভালো করে ফেটালে সেটা ক্রিমেরও কাজ দেবে, আলাদা করে ক্রিম দিতে হবে না। এবার সেই দইটা কড়াইতে দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে আগেই করে রাখা সেই পোস্ত পেস্টটা তাতে দিয়ে দিলাম। ও হ্যাঁ, অল্প আগে বাচ্চাদের টিফিন নিয়ে যে কথাটা বলছিলাম, আমি চেষ্টা করব টেস্টি হওয়ার পাশাপাশি যাতে সেই টিফিনটা হেলদিও হয়। যাক, অল্প লবণ ছিটিয়ে গোটা কাঁচা লঙ্কাগুলো তাতে দিয়ে দিলাম। এবার আবারও একটু নাড়াচাড়া করে দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। রান্নাটা প্রায় হয়ে এসছে, এবার গ্যাসটা বন্ধ করে দেব। এবার একটু ফাইনাল নাড়াচাড়া করে একটি সার্ভিং বলে রান্নাটা তুলে নেওয়ার পালা। আপনাদের কাছে কিন্তু আমার একটা অভিযোগ আছে, আমি অনেক কষ্ট করে কখনো অফিস থেকে এসে বা মেয়েকে পড়া দেখিয়ে দিয়ে আপনাদের জন্য রেসিপির ভিডিও পাঠাই। আপনারা কিন্তু আমার রেসিপি কেমন লাগে সেই বিষয়ে বিশেষ একটা কমেন্ট করেন না, কেন জানি না। ভালো লাগুক মন্দ লাগুক, একটা কমেন্ট পেলে খুব খুশি লাগে। প্লিজ কমেন্ট করবেন। আপনাদেরকে নিজের ভেবেই কথাগুলো বললাম, খারাপ পাবেন না। ইতিমধ্যে সার্ভিং বোলটা টেবিলে নিয়ে এসেছি। এবার এতে দু চামচ পরিমাণ ঘি ঢেলে দিলেই রেসিপিটা ফাইনাল হয়ে গেল। ঘিটা অপশনাল, যারা ঘি অ্যাভয়েড করতে চান না দিলেও পারেন। সত্যি করে বলুন তো, রান্নাটা দেখে জিভে জল আসলো কি না? নিন, এবার আপনি ডিসাইড করুন, রুটি দিয়ে খাবেন না ভাত দিয়ে খাবেন। আমি চললাম রান্নাঘর থেকে। ভালো থাকবেন, আর আগামী পর্বেও আপনাদের সবাইকে আবারও যেন পাই।